এক লাখ পনেরো হাজার টাকায় বিশ লিটার দুধ খালি দেখলে হবে না।
জি, গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে বাইশ লিটার।
জি জি বাইশ লিটার।
দাম কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশে বাচ্চা সহ বাইশ লিটার দুধের গাভী পাবে।
জি প্যান্ট কিন্তু চারশো টাকা দিয়ে কিনা যায়, ওই সেম পার কালার ওই ওই প্যান্ট কিন্তু আবার আরেক জায়গা থেকে কিনলে পরে কিন্তু পনেরোশো টাকা লাগে।
জি, এটা ব্র্যান্ড বুঝতে হবে, তারপরে গাভী হোক আর যা হোক কালেকশন করতে হবে।
তাহলে কিন্তু এই জিনিসটা দেখতে হবে, খালি তো দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, দুধের গ্যারান্টি পাবে আঠারো লিটার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্মের মালিক সুমন ভাই এখান থেকে প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় ভালো চলতেছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে রবিবারে আপডেট ভিডিও যায় তো সুমন ভাই?
এখন আপডেট আমি চেষ্টা করি যে ভাই সবসময় আপডেট জিনিস কালেকশন করার জন্য।
জি
আর আপডেট সবসময় আমি সব আমি তো ওই যে ফার্স্টেই বলছিলাম যে আমি স্রোতে বিপরীতে হাঁটার চেষ্টা করি।
জি
সবাই যে কালেকশনটা করে না, আমি সেই কালেকশনটা করি না।
জি, সবার থেকে ভিন্ন কালেকশন তো থাকবে।
আমি চেষ্টা আমি চেষ্টা করি যে তাদের থেকে মানে দশজনের থেকে আমি দশজন যে কালেকশন করা করে দশজনের থেকে আমি তার ভিন্ন কালেকশন করার চেষ্টা করি।
জি জি, এবং দামটাও কিন্তু সাশ্রয় রাখতে হবে এবং জাত মানে ভালো থাকতে হবে।
দাম সাশ্রয় আমি যতটুক পারি দর্শকদের চেষ্টা করি যে সাশ্রয় করে দেওয়ার জন্য।
জি
তারপরে একটা জিনিস খেয়াল রাখবেন, ভালো জিনিস কিনতে হলে কিন্তু টাকা একটু বেশিই লাগে। ওই যেরকম মার্কেটে গেলে কিন্তু একটা প্যান্ট কিন্তু চারশো টাকা দিয়ে কিনা যায়, ওই সেম পার কালার ওই ওই প্যান্ট কিন্তু আবার আরেক জায়গা থেকে কিনলে পরে কিন্তু পনেরোশো টাকা লাগে।
জি, এটা ব্র্যান্ড বুঝতে হবে, তারপরে গাভী হোক আর যা হোক কালেকশন করতে হবে।
তাহলে কিন্তু এই জিনিসটা দেখতে হবে, খালি তো ওই দেখলে হবে না, ওই এক লাখ পনেরো হাজার টাকায় বিশ লিটার দুধ খালি দেখলে হবে না।
জি, জাত মান চিনতে হবে।
হ্যাঁ, জাতমান চিনতে হবে, গরু গরু চিনতে হবে, দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। আর আমার কথা কি জানেন, ভালো জিনিস কিনতে হলে দাদা টাকা একটু বেশিই লাগে।
শুরুতে নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র,
গাভী গরুর বিক্রয় করতে বা গাভী গরু আমার কাছে সব রকমের কালেকশনে রাখার চেষ্টা করি, খালি ষাঁড় গরু বাদে।
এ সপ্তাহে কালেকশন করছেন কেন?
আজকে ভাই কালেকশন আছে আট পিস, গরু অনেকগুলো আছে, ভিডিওতে আজকে আট পিস দেখাবো আজকে।
জি, কি কি জাতের থাকবে?
আজকে ভাই সব রকমের কালেকশন আছে, আজকে জার্সি আছে, আপনার বাঘাবাড়ি জার্সি আছে, ইন্ডিয়ান জার্সি আছে, শাহিওয়াল আছে।
জি, সুমন ভাই মানেই তো দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন কালেকশন নিয়ে থাকেন। দেখা যাচ্ছে একটা ভিডিও প্রত্যেকটা গাভী প্রত্যেকটা জাতের, এক সময় দেখা যাচ্ছে দুই দাঁতের গাভী সবগুলো এবং কি জার্সি গাভী, মানে বিভিন্ন ধরনের আকর্ষণ নিয়ে থাকে।
জি জি
তো
আজকে ভাই মানুষ আজকে যে কালেকশনগুলো আছে মানুষের ধারণার বাইরে, ধারণার বাইরে বলতে কি আজকে ব্রাহ্মা মুন্ডি আছে।
কেমন থাকবে? ব্রাহ্মা তাও আবার হবে মুন্ডি, দামও তো সাশ্রয় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দামও সাশ্রয়ের মধ্যেই থাকবে
তাহলে চলুন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান,
আজকে। যে তারপরেও চলেন যে দর্শক ভাইদের কালেকশনগুলো দেখান দর্শক ভাইদের। আর দর্শক ভাইদের বলি, আপনারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এ টু জেড আপনারা গরু নেন আর না নেন, গরু যে নিতে হবে আমার তার কোনো কথা নাই।
তাহলে এ টু জেড সকল কিছু বুঝতে পারবে বা জানতে পারবে। জি
যদি ভালো লাগে তাহলে নেবেন, ভালো না লাগলে তার নেওয়ার দরকার নাই।
না না
আবার হয়তো কি আমি আরেকটা আরেকটা কথা বলি, যে আজকে একটা কথা বলবো যে এই যে এই যে পাবনার খালি অনেকেই দেখি বলে যে পাবনার এই এই খারাপ ওই খারাপ।
জি
তা আমি বলি কি, পাবনার কিন্তু সবাই যে ভালো, যেরকম যে পাঁচটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুল কিন্তু একরকম না।
না না
আর বাংলাদেশে কিন্তু সবাই যে একরকম না, সবাই যে একরকম তাও না, পাবনার যে সবাই ভালো তাও না, সবাই যে খারাপ তাও না।
জি
আমি এজন্যই বলি, এই যে পাবনার যারা নাম খারাপ কিসের জন্য হয় জানেন?
জি
ওই যে কিছু কিছু মানুষের জন্য, যার গরু নাই, খামার নাই, কিছু নাই, তাদের তাদের হচ্ছে কেন ওই তাদের থেকে গরু কিনলে প্রতারিত হয়।
যেমন এগুলো যাচাই বাছাই করে কালেকশন করতে হবে। তবে যে যাই বলুক, পাবনা এই এই অঞ্চলে সর্বোচ্চ গাভী গরু ক্রয় বিক্রি করা হয়, আর এখান থেকে আপনাদের গাভী কিনতে হবে অবশ্য যাচাই বাছাই করে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে এইটুকুর ভেতরে গাভী গরু বিক্রি হয়। আর গাভী গরু যেখান থেকে কেনেন খামারি দেখে গরু কেনার চেষ্টা করবেন, খামারি দেখবেন, তাহলে কি আপনারা কখনো ক্ষতিগ্রস্ত হবেন না।
জি জি তাহলে চলুন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান, দাম সব বিস্তারিত।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। কালারটা আসছে একদম লাল কালার, তলা বাটের নিচের এই অংশ তলাটা একদম সাদা। কি জাত মানে?
জি জি, এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
জি জি, ইন্ডিয়ান জার্সি।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা চার দাঁত,
চার দাঁত। কি অবস্থাতে আছে?
এটার বাচ্চা আছে সাথে।
চার দাঁতে কয় নম্বর বাচ্চা দিছে?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিছে,
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
জি জি, হ্যাঁ, বাচ্চার বয়স আজকে বেশি না ভাই, বাচ্চার বয়স আজকে বারো দিন আজকে।
বারো দিন। গাভীর থেকে দুধ তো মোটামুটি চলে আসছে,
জি জি, বারো দিন। হ্যাঁ, গাভী থেকে অলরেডি দুধ চলে আসছে।
কেমন পাচ্ছেন আপনি?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার বাইশ লিটার।
বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি, বাইশ লিটার।
কতদিন পরে আসলে দহন করে দিতে পারবে?
এরা যদি আজকে আসে আজকেই দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
আজকাল আসলে এখান থেকে বাইশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি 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 জি, সকালবেলা এক টানে পাবে পনেরো, বিকালে পাবে সাত।
গাভী কি শান্তশিষ্ট আছে?
জি, হান্ড্রেড পার্সেন্ট শান্তশিষ্ট আছে।
আর সুমন ভাই তো প্রতিটা ভিডিওতে শান্তশিষ্টর একদম চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তো লাইতানে গরু কিনি না। আমি ভাই যে যত ভালো গরু হোক আমি লাইতানে গরু কিনি না, যে গরু লাত্তি দেয়।
গাই বাচ্চা তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল হবে ভাই।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে বাইশ লিটার।
জি জি, বাইশ লিটার।
দাম কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশে বাচ্চা সহ বাইশ লিটার দুধের গাভী পাবে।
জি জি ভাই, হালকা সম্মানই করতে পারবো, আমরি পারবো না কিছু, কারণ একটা গাভীতে কিন্তু ওই পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা কেউ বেশি চায় না, হালকা সীমিত কথাবার্তা বলার জায়গা রাখে।
তারপরে তো দরদামের সুযোগ আছে।
এই যে একটা জিনিস খেয়াল করেন আপনি, যে দেখেন গরুটা আপনার ডবল বডির একটা গরু, সাথে দুধ আছে বাইশ লিটার, সাথে একটা বাচ্চা আছে।
জি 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 জি
এবার দর্শক ভাইদের আমি যে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকার দাম চাইলাম, এবার দর্শক ভাইদের আমি উপরে ছাড়িয়ে দিলাম যে কয় টাকা বিবেক বিবেচনা করবে, কয় টাকা হলে নেওয়া যায়।
জি সকল কিছু মিলে দাম দর যদি ঠিক মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি ভাই, সবকিছু ঠিক হলে দাম দর করে নিবে, আমার বাসায় আসবে, দুই দিন থাকবে, যাচাই বাছাই করবে, যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে গরু নিবে, কথা কাজে যদি মিল না থাকে তাহলে গরু নেওয়ার দরকার নাই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে চল।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, একদম বিস্কিট কালার, বিগ সাইজের একটা গাভী।
জি জি,
কি জাত মানের?
এটা একটা বাঘাবাড়ি জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি জি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
দাঁত বয়স কয়টা?
এটা দেখো দুই দাঁত এটার।
দুই দাঁত, মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
জি জি, অনেক বড় সড়ো গরু।
কি অবস্থাতে আছে?
এটা প্রেগনেন্ট আছে।
দুই দাঁত, কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে?
এটা আপনার আপনার ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
প্রথম টাইম বাচ্চা দিবে, সময় আছে কতদিন?
জি জি, ফার্স্ট টাইম। এটা আপনার কত বিশ বাইশ দিন সময় আছে আর।
বিশের থেকে বাইশ দিন।
জি জি, ইনশাল্লাহ ভাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে। এবং প্রেগনেন্ট গাভীতে তো বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, বাট জরায়ু সব কিছু গ্যারান্টি থাকবে। খুরা রোগ খুরাতে বলেন, মানে যে কোনো সমস্যাতে, যে কোনো গাভীটার মধ্যে যদি চুল পরিমাণে কোনো সমস্যা থাকে সব কিছু গ্যারান্টি থাকবে।
যে কথায় সুস্থ হলে নেবে, অসুস্থ হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি। আর একটা জিনিস কি ভাই শোনেন, একটা জিনিস আমি তো বললামই যে খারাপ জিনিস আমি কিনিনি ভাই টাকা দিয়ে, কারণ যেরকম আমার জিনিসে যেরকম মায়া আছে, আমার টাকার যেরকম মায়া আছে, আরেকজনের টাকারও কিন্তু মায়া আছে ভাই।
জি জি
কারণ হ্যাঁ, খারাপ হলে পরে ওই গরুই তো আমি রাখি না, ওই গরুই আমি কসাইয়ের কাছে বিক্রি করে দিই।
এখন কিনে আনছেন ভালো, বাসায় আসার পরে তো খারাপ হইতে পারে।
আর যদি আর
সেক্ষেত্রে যে নেবে আপনার খামার থেকে নেওয়ার সময় তো সুস্থ দেখে নেবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ থেকে নিতে পারবে, কারণ তার চোখ আছে, কান আছে, সব কিছু আছে, দেখবে শুনবে যাচাই বাছাই করবে।
জি
যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে নেবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই।
জি দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা আমি দুধের আইডিয়া কিভাবে দিব ভাই? এটা আপনার কেবল প্রথম বাচ্চা দিবে, তারপরেও আমার নিজের চক্ষু আইডিয়াতে আশা করা যায় বিশ প্লাস থাকবে,
প্রথম বিয়ানে বিশ লিটার, তবে যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে,
বিশ প্লাস থাকবে। হ্যাঁ হ্যাঁ, আমি গ্যারান্টিও দিতেছি না, আশাও দিতেছি না, মানে আমার নিজ থেকে আমি বলতেছি, এটা চোখের আইডিয়াতে নিতে পারবে।
যে নেবে তার চোখের আইডিয়াতে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জান,
তবে এখন এই অবস্থাতে নিলে বার জোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি, দাঁতের গ্যারান্টি।
হ্যাঁ, সব কিছু গ্যারান্টি থাকবে।
দাম দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর।
জি জি, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দরদামে তো সুযোগ আছে।
হ্যাঁ, হালকা সম্মানই করতে পারবে। এটা তো আর এক দামের দোকান না, আর আমি একদম তো গরুর উপরে লিখিও দেয় না যে এক দাম।
জি
এটা যেরকম মার্কেটে যেরকম জামা কাপড় কিনতে গেলে পারে জামা কাপড়ের উপরে সব কার্ড লিখে দেয় যে এটা এই কয় টাকা দাম, ওইটা এই কয় টাকা দাম।
জি জি
আমি তো আর জামা কাপড় বিক্রি করতেছি না, আমি গরু বিক্রি করতেছি হালকা সীমিত। আর একটা জিনিস দাম দর করে নেওয়ার মধ্যেও কিন্তু একটা ভালোবাসা তৈরি হয় মানুষের।
জি সেক্ষেত্রে প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
জি জি, সুযোগ আছে, হালকা সম্মানে করতে পারবো।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে বিস্কিট কালার, কি জাত মানে?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার চাচ্ছি এটা।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি জি, এটার এখনো দাঁতই হয় নাই ভাই।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স হয় না, মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
জি জি, এখনই দেখেন কত বড় ডবল বডির গরু, এখনো দেখেন ডবল ডবল বডির এখনই।
কি অবস্থাতে আছে?
এটা আপনার বাচ্চা আছে সাথে ভাই।
অদাঁত, প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে কি বাচ্চা?
জি জি, প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে তেরো দিন আজকে। জি জি, তেরো দিন।
তেরো দিন। গাভী থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে, কেমন পাচ্ছেন?
জি জি, ক্লিয়ার নেমে গেছে। এটা আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি জি, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আর এটা তো আসলে আজকাল আসলে এখান থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, আমার বাসায় আসবে, যখন আসবে তখনই দহন করে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
গাভী বাচ্চা তো সুস্থ সবল এবং শান্ত শিষ্ট আছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। হ্যাঁ, আমি তো বলি ভাই যে আমি লাইটানো গরু কিনি না ভাই, যে গরু শান্তশিষ্ট গরু ছাড়া আমি কিনিনি।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
জি জি, দাম চাচ্ছিলাম দুই লাখ পাঁচ হাজার টাকা,
দাম রাখছেন কেমন? দুই লক্ষ পাঁচ। বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, দুধের গ্যারান্টি পাবে আঠারো লিটার। দরদামের তো সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারবো।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে, চল।
সুমন ভাই আজকে ভিডিও চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, কফি কালার একটা গাভী, মাথায় আবার শিং নাই, কি জাত মানে?
এটা একটা ব্রাহ্মা মুন্ডি ভাই।
ব্রাহ্মা জাতের মুন্ডে, অরিজিনাল কি ব্রাহ্মা এগুলা?
জি জি, এখন ধরেন অরিজিনাল ব্রাহ্মা বাংলাদেশে কোথায় পাবে?
বাংলাদেশে তো অরিজিনাল ব্রাহ্মা নাই, হয়তো কি এগুলো ক্রস ব্রাহ্মা।
ক্রস বা আমার দাঁত বয়স কয়টা?
এটার দুই দাঁত, এটার বাচ্চা আছে সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
দুই দাঁত। কি অবস্থাতে আছে? কয় নাম্বার বাচ্চা? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিচ্ছে। সঙ্গে কি বাচ্চা?
জি জি, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে চার দিন, রাত গেলে পাঁচ দিন হবে।
পাঁচ দিন এখন ধরে নেবে।
জি জি, এটা আপনার পনেরো লিটার, পনেরো ষোলো লিটারের দুধের গ্যারান্টি থাকবে।
কেমন দুধ পাচ্ছেন? পনেরো থেকে ষোলো লিটার দুধের গ্যারান্টি।
জি জি, হ্যাঁ, আমার বাসাতে ধরেন আজকে রাত গেলে তো পাঁচ দিন হবে, ধরেন ধরেন ভিডিও তো আজকে রাত্রে ছাড়বেন, ছাড়লে ধরেন কালকে তো ধরেন অলরেডি ছয় দিন হয়ে যাবে।
কতদিন পরে আসলে দহন করে নিতে পারবে? যে যে
ছয় দিন হলে পরে ধরেন আমি পনেরো ষোলো মানে সর্বনিম্ন পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
আজকাল আসলে এক কথায় পনেরো থেকে ষোলো লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি জি জি, নিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
গাই বাচ্চা তো সুস্থ সবল আছে। এই গাভী বাচ্চা মিলে পনেরো থেকে ষোলো লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম রাখছেন কেমন?
এটার দাম তো ছিলাম এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি। মুন্ডির বাহামা, আবার দুধের গ্যারান্টি পাবে ষোলো লিটার।
জি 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 ভাই, হালকা সম্মানই করতে পারবো।
তারপরে তো দরদামের সুযোগ আছে।
একটা জিনিস খেয়াল করে দেখেন, এগুলো এখন মুন্ডি হলে পারে তো মানুষ দাম চায় চার লাখ পাঁচ লাখ টাকা দাম চায় বসে থাকে।
যে
এখন তো খালি দাম চাইলে হবে না, আমার জিনিস আমার আমার কথা কি আমার কিনা কম, আমার আমি দাম চাইবো কম।
আপনার গাভী আপনিও চার লাখ পাঁচ লাখ চাইতে পারেন, তবে ন্যায্য মূল্য যেটা আপনি দাম রাখছেন, যে নিবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে।
হ্যাঁ, আমি তো আর চাইলেই নিয়ে নেবে না, খালি যে আমি এত টাকার দাম চাবো চাইলে তো আর নিয়ে নেবে না, নিয়ে নেবে।
যে না না
তাহলে আমি দর্শক ভাইদের দাম বলছি, যদি দর্শক ভাইদের মনের কাছে ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে নিবে, যদি ভালো না লাগলে নেওয়ার দরকার নেই।
না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমার খামারে আছে, দুধ বেচবো আর খাবো।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, একদম লাল কালার, নাভি কম্বল চটে সুদর্শন। এটি কি জাত মানে?
এটা একটা সাইওয়াল জাতের গাভী ভাই,
শাহিওয়াল জাতের গাভী। দাঁত বয়স কয়টা?
এটার আপনার চার দাঁত, এটা বাচ্চা আছে সাথে।
চার দাঁত। কি অবস্থাতে আছে? কয় নাম্বার বাচ্চা?
এটা আপনার চার দাঁত, আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। বছর বেন একটা গাভী, দুই দাঁতে একটা দিছিল, চার দাঁতে আবার একটা দিছে।
জি জি ভাই, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে নয় দিন, রাত গেলে দশ দিন হবে।
দশ দিন।
জি, এখন দুধ পাওয়া যাবে ভাই, আমি তো সাইল গরুতে দুধের গ্যারান্টি দেই না।
এগুলি থেকে কি দুধ পাওয়া যাবে? জি
তা আমি এই গরুটার দুধ আছে কি না আছে, অনেকেই তো সবাই তো খালি কয় যে সাইল গরুর দুধ নাই, দুধ নাই, দুধ অল্প হয়, দুধ কম হয়।
জি
সেই জন্য আমি এই গরুটার দুধ দেখার জন্য আমি দর্শক ভাইদের দাওয়াত দিলাম আমার বাড়িতে, মানে গরু নেওয়ার জন্য না, আমি দুধ দেখার জন্য দাওয়াত দিলাম।
জি জি অবশ্যই যে গাভী কেন না নিক, সরাসরি খামার আসবে, দুধ দহন করবে, সুস্থতা দেখবে, বাচ্চাটা অরিজিনাল নাকি, দাঁত যেটা বলতেছেন দাঁতটা ঠিক আছে নাকি, সেক্ষেত্রে খামার আসলে সকল কিছু দেখে নিতে পারবে এবং তার নিজের জ্ঞানে কিন্তু নিতে পারবে।
জি জি, হ্যাঁ, নিজের জ্ঞানে নিতে পারবে। এই জন্যই তো বললাম যে এই গরুটার আমি তো দুধের গ্যারান্টি হলে দিলে দিতে পারতাম। এই জন্যই বললাম যে এই সায়াল গরুতে হয়তো দুধের কথা বললে হয়তো মানুষ বিশ্বাস করবে না।
জি
এই জন্য আমি বললাম কি এই গরুটার জন্য আমি দাওয়াত দিলাম দর্শক ভাইদের, খালি দুধ দেখার জন্য দাওয়াত দিলাম, যে দুধ দেখে খালি চলে যাবে, দুধ গরু যে নিতে হবে তার কোনো কথা নাই।
জি এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ। আর প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে সামান্য করে।
জি জি, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু করতে পারবো না।
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, ছয় নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো।
জি জি, এটা একটা গির জাতের গাবি ভাই।
এটা কি জাত মানের? গির জাতের গাভী। দাঁত বয়স দুই দাঁত।
জি জি, এটার গা, এটার দুই দাঁত।
আর এটা কান মাথাটা দেখলে বুঝতে পারবে যে কি জাত মানে গাভী।
জি জি, হ্যাঁ, কি জাতমানের গাবি এখন তো নিজে, এখন তো দর্শক ভাইরা এখন জাতমান সবাই চেনে, মুখ দিয়ে বলা লাগে না, তারপরেও বলতে হয় নতুন দর্শকদের উদ্দেশ্যে।
যে দাঁত বয়স কয়টা, কি অবস্থাতে আছে, কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা দুই দাঁত, এটার বাচ্চা আছে সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে তেরো দিন।
তেরো দিন।
জি হ্যাঁ, এটার আপনার ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এগুলো থেকে কি দুধ পাওয়া যাবে? ষোলো লিটার দুধের গ্যারান্টি গির গাবিতে।
জি জি জি
আর যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে, যেহেতু বাচ্চা সহ গাভী যারা কিনবে খামার এসে দহন করে নিতে পারবে।
জি নিতে পারবে। আমার হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে,
আমার বাড়িতে আসবে, দুই দিন থাকবে, যাচাই বাছাই করবে, আমার কথা কাজে মিল থাকলে নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই।
গাভী তো শান্তশিষ্ট হবে।
হান্ড্রেড পার্সেন্ট
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি ষোলো লিটার।
ষোলো লিটার, এক লাখ পঁচানব্বই হাজার।
দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁচানব্বই। গির গাভী সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধ পাচ্ছে ষোলো লিটার, সব মিলে দাম এক লক্ষ পঁচানব্বই।
জি জি ভাই, জি জি
আর প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
ভিডিওর ছয় নাম্বার, আজকের ভিডিওর সর্বশেষ সাত নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন।
আর ছয় নাম্বার।
এটা কালারটা হচ্ছে লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে?
জি জি, এটাও একটা গির জাতের গাভী।
গির জাতের গাভী। ছয় এবং সাত দুইটাই থাকতেছে গির।
জি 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 জি
আর এগুলো কান মাথা দেখলে বুঝতে পারবে, কান মাথাটা হবে উল্টানো। দাঁত বয়স কয়টা?
জি জি ভাই, এটার এখনো দাঁত হয় নাই ভাই।
এখনো দাঁত বয়স হয়নি। কি অবস্থাতে আছে?
জি জি, দাঁত বয়সে এটা প্রেগনেন্ট আছে,
কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে?
এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
প্রথম টাইম প্রেগনেন্ট, অদাঁতে বাচ্চা তো দিবে।
জি জি, অদাঁতে বাচ্চা দেবে।
সময় আছে কতদিন?
এটা এখনো এক মাস সময় আছে।
বাচ্চা দেওয়ার টাইম আছে এক মাস। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাবে এবং যে ক্রেতা নেবে তার বাসায় গিয়ে সেটেল হওয়ার পর দেখা যাবে বাচ্চা দেবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এ সকল গাভীর থেকে কি দুধ পাওয়া যাবে?
এখন দুধ পাওয়া যায়। প্রথম বাচ্চা দেবে, কি গ্যারান্টি দেবে এটা দুধের কথা আমি কি বলবো আর এগুলো।
আর যেহেতু প্রেগনেন্ট গাভী, প্রথম বিয়ানে গাভী যারা নেবে তাদের চোখের আইডিয়াতে দেখে নেবে।
হ্যাঁ
এখন নিলে বাটজোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি, দাঁতের গ্যারান্টি, এবং প্রতি বছর এই সকল গাভী থেকে ভালো মানে বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু এখন এগুলো জি, যেগুলো বাচ্চা নিতে পারবে। আর এখন ধরেন এই প্রেগনেন্ট অবস্থায় যে দুধের গ্যারান্টি, এটা মন গড়া কথা বলা হবে।
জি জি
আমি মন গড়া কথা বলতে চাচ্ছি না।
জি
আমার কথা কি, আমার যে গরুতে যতটুকু দুধ আছে আমি সেই গরুতে ততটুকু বলে দিছি আমি।
জি।
তারপরেও ধরেন এটা যখন প্রেগনেন্ট আছে আমি এটা দুধের কথা কিভাবে বলবো, এটা আমি যেটা বাচ্চা দেওয়ার পরে তার কপাল, যার কপালে যতটুকু আছে ততটুকু হিসাবে নিতে পারবে।
আর যারা কিনবে দুধের গাভী খামার আসলে দহন করে নিতে পারবে, প্রেগনেন্টে বাচ্চারা গ্যারান্টি পাবে, এবং প্রেগনেন্ট গাভী যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দুধের আইডিয়া করে নেবেন।
হ্যাঁ, দুধের আইডিয়া করে নিতে হবে। আর আমার কথা কি, আমার বাসায় আসবেন, দুই দিন থাকবেন, যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে আমার কথা কাজে মিল থাকলে নেবেন, কথা কাজে মিল না থাকলে যেভাবে আসবেন আমার যতটুকু সম্মান আপ্যায়ন করার দরকার আমি ততটুকু করবো, করার পরে তাদেরকে বিদায় দেবো আমি।
জি, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার যোগাযোগের ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়। আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম।
জি জি
আমার ফোন নম্বরটি হচ্ছে zero one three zero double two eight zero double seven nine.
জি,
Imo, WhatsApp, contact সব কিছু এটাতে আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকবে এই নাম্বারটা, যে কোনো সময় যোগাযোগ করতে পারবে।
যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সুমন ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।